বন্ধুরা সন্ধ্যাবেলা চলে আসলাম, রোজই তো রান্না দেখায়। আজকে দেখো সন্ধ্যাবেলা একটু শো বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তাই এক প্যাকেট করব, দু প্যাকেট করব না। একটু ঘি দিয়ে দেবো, দাঁড়াও ঘিটা একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে একটু ভেজে নিই এটা। আর দেখো মাদার ডেয়ারি দুধটা জাল দেওয়া হয়ে গেছে, আর একটু ফুটু এটা, সেইটা একটু ভেজে নেবো। এটা ভাজা হয়ে এসছে। এই দেখো এটা ভাজা হয়ে গেছে, এবার দুধটা দিয়ে দেবো। এই দেখো কটা কিশমিশ আর কটা কাজু দেবো। এই দেখো এটা ফুটে এসছে, একটু এলাচ দিয়ে দিলাম। এবার একটু চিনিটা দিয়ে দেবো, চিনিটা একটু অনেকটাই লাগবে, চিনিটা দিয়ে দিলাম। এই দেখো হয়ে গেছে, এবার এটা নামিয়ে দেবো। দেখেছো কি সুন্দর হয়েছে। এই দেখো বন্ধুরা হয়ে গেছে। চিনিটা দেখাতে পারলাম না, কাচের বাটির এক বাটি ছোটো বাটির চিনি দিয়েছি। তা আজকে পোস্টটা একটু দেরি হয়ে গেল ভিডিওটা ছাড়তে, কারণ রোজই তো ছাড়ি আগে আগে, আজকে একটু দেরি হয়ে গেলো। তাহলে তো সেওটা রান্নাটা কেমন লাগলো, এটা অনেকে সিমই বলে আবার সেও বলে। তা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবে। আমাদের ঘরে কেউ খেতে চায় না, আমার ছোটো ছেলে একটু ভালো খায় তাই করলাম, আর আমি একটু খাবো। দাদাভাইও খেতে চায় না, আমার ছেলেও খেতে চায় না, একটু ছেলে বউ যদি একটু খায়। তা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট বক্সে।